দর্শক, আজকে আমরা এক বিড়ি খাওয়ালার সন্ধান পাইছি। অনেক খোঁজাখুঁজি করার পরে আজকে এই চার দোকানে ধরা পড়ছে। হ্যাঁ, আমরা এখন তার সাক্ষাৎকার নেব। আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তার বলা বক্তব্য কি। আচ্ছা, এই বিড়ি আপনি কতদিন ধরে খান?
40-42 বছর।
40-42 বছর। এখন কয়টা ধরাইছেন আপনি?
তিনটে।
তিনটে একবারে ধরাইছেন?
তিনটে একবারে।
তো এই যে সামনে যে বিড়িগুলো দেখা যায়, এটা কি আপনার আজকের বিড়ি না এটা কি?
না, দুই দিনকে।
এটা দুই দিনকের বিড়ি?
দুই দিনকের বিড়ি।
এই দুই দিনে আপনি এই বিড়িগুলো খাবেন?
হ্যাঁ।
আশ্চর্য ব্যাপার। আর এই যে গ্যাস লাইট দেখা যায়, অতগুলো গ্যাস লাইট কিসের?
কখন কোনটা চাবি করে যায়, কার কাছে যাবো?
হ্যাঁ, সুন্দরভাবে উঠছে, কত সুন্দর।
মানে চাবি চুবি কোনটা কোন সময় মিস্টেক হয় ঠিক নাই, তাই না?
না।
তা আপনার এখানে কয় প্যাকেট বিড়ি আছে?
15 প্যাকেট মতো।
এখানে 15 প্যাকেট বিড়ি আছে দর্শক। এটা দুই দিনকের বিড়ি ওনার। আর বিড়ি কি আছে বাসায় আছে? আর তাতে কেমন আছে?
আছে, অল্প কিছু আছে। আর গোনা গাথা নাই।
তারপরেও
অনুমানিক প্যাকেট 40 আছে।
তাহলে এই যে তিনটে বিড়ি জ্বালাইছেন এখন, এই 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 এটা তিনটে ধরনের কি আপনার উদ্দেশ্য কি?
তিনটে ধরনের কারণ
নাহলে নেশা যাবে না।
মানে তিনটে রকম নেশা যায় না?
না।
আচ্ছা দর্শক দেখেন, একবারে তিনটা বিড়ি জ্বালাইছেনি, তাহলে আপনারা বোঝেন কি পরিমাণ বিড়ি খায়। আমরা দর্শকের কিছু মতামত নেই। বলেন, ইনার বিড়ি খাওয়া সম্পর্কে আপনি কি জানেন, কতটুকু জানেন?
এ বিড়ি খায়, কঠিন খাওয়া খায়, এই খালি এই পর্যন্তই জানি। একটা খায়, দুটি ধরায়, এইরকম খায়। এই দেই
মানে অরিজিনালি ইনি এরকম বিড়ি খায়?
অরিজিনাল এইরকম বিড়ি খায়, এইটাই দেই সব জন্য।
তা ইনার সামনে এখন 15 প্যাকেট বিড়ি আছে, এই 15 প্যাকেটই বিড়ি খাবে?
এইরকমই খায়। হ্যাঁ, খায় উনি।
আচ্ছা আচ্ছা, মুরব্বী কিছু বলেন ইনার সম্পর্কে কতটা?
আমরা এনার সম্বন্ধে আমরা জানি আর 40 বছর 42 বছর পরে এই বিড়ি এইরকমই খায়, দৈনিক 10 পেক 8 পেক 9 পেক করে খায়, প্রতিদিন 9-10 পেক করে খায়।
প্রতিদিন 9-10 প্যাকেট?
এখন একবারই তিনটে ধরাইছে, তিনটে করে ধরায়, দুটো করে ধরায়, এটাও ধরায়, এই আমরা দেখি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এখানে অনেক লোকের সমাগম এই বিড়ি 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 খাওয়ার ইয়ে দেখেন। ইনি ইনি আচ্ছা, আপনি যে এত বিড়ি খান, আপনার শরীরে কোনো সমস্যা হয় না?
না, সমস্যা নেই।
সমস্যা হয় না? তা তো উপকার কি পাচ্ছেন?
না, ঘুম হয় না, রাত জাগি, সারা রাত গাড়ি চালাই, এই জন্য ঘুম হয় না।
মানে সারা রাত জাগেন? কি গাড়ি চালান?
ভ্যান চালাই।
ভ্যান গাড়ি চালায়। দর্শক দেখেন, ভ্যান গাড়ি চালক, ইনার প্রতিদিন 10 থেকে 15 প্যাকেট বিড়ি খায়। একবারে তিনটা বিড়ি জ্বালায়নি। এই দেখেন হাতে একবারে তিনটা বিড়ি জ্বালাইছে। আপনার নাম কি?
তোমার শেখ।
তোফাজ্জল শেখ। আপনার পেশা?
ঘাসের ব্যবসা করি,
ঘাস, গরুর ঘাস।
গরুর ঘাস।
ও আচ্ছা, তো এই বিড়ি কত করে প্যাকেট কেনেন আপনি?
7টা রাত্রি আছে, 3 10টা, সকালে 4 দি,
এই কিনা হলে গিয়ে
7টা রাত্রি এসে গেছে 3 দি।
300 40 টাকা হাজার।
340 টাকা হাজার।
হ্যাঁ,
1000 বিড়ি কয়দিন যায়?
1000 বিড়ি লেগে যায় 6 দিন।
6 দিন 1000।
হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখেন, আপনারা কি জানেন কি না জানেন জানেন না, এই ইনার বাস্তব ঘটনা। এই যে সামনে বিড়ি, 15 প্যাকেট বিড়ি, এই 2 দিনকের বিড়ি ইনার কাছে। আর গ্যাস লাইট দেখেন কতগুলো গ্যাস লাইট। তো সবাই ভিডিওটা কেমন লাগলো শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।